সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, অনেকদিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের আলোচ্য বিষয় আমন ধানের উচ্চ ফলনশীল, চিকন, লম্বা এবং পুষ্ট, খেতে সুস্বাদু একটি আমন মৌসুমের ধানের জাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ব্রিধান ৮৭ আমন মৌসুমের একটি জাত। এই আজকের এই পুরো ভিডিও জুড়ে থাকছে ব্রিধান ৮৭ আমন মৌসুমের এই জাতের বৈশিষ্ট্য, এর জীবনকাল, ফলন, চাষাবাদ পদ্ধতি, সার প্রয়োগ, পানি সেচ এবং ধান কর্তন সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে ব্রিধান ৮৭ এর জাত পরিচিতি সম্পর্কে জানা যাক। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের গবেষণা মাঠে হোমোজাইগাস কৌলিক সারি নির্বাচনের পর ৩ বছর ফলন পরীক্ষা করা হয় এবং পরবর্তীতে উক্ত কৌলিক সারিটি আমন ২০১৬ মৌসুমে বাংলাদেশের বিভিন্ন এলাকায় কৃষকের মাঠে পরীক্ষা নিরীক্ষা করা হয়। কৃষকের মাঠে ফলন পরীক্ষায় উক্ত কৌলিক সারিটির জীবনকাল ব্রিধান ৪৯ এর চেয়ে ৭ দিন কম এবং ফলন বেশি হয়। আমন মৌসুমে কৃষকের মাঠে চাষাবাদের জন্য জাতীয় বীজ বোর্ড কর্তৃক ২০১৮ সালে এই ব্রিধান ৮৭ এই জাতটি ছাড়করণ করা হয়। তো জেনে নেওয়া যাক ব্রিধান ৮৭ এই জাতের বৈশিষ্ট্য কি। পূর্ণবয়স্ক গাছের গড় উচ্চতা ১২২ সেন্টিমিটার। গাছের কাণ্ড শক্ত, তাই গাছ লম্বা হলেও ঢলে পড়ে না। পাতা হালকা সবুজ, ডিগ পাতা খাড়া এবং ব্রিধান ৪৯ এর চেয়ে লম্বা ও প্রশস্ত। পাকার সময় কাণ্ড ও পাতা সবুজ থাকে, দানা লম্বা ও চিকন। ১০০০টি পুষ্ট ধানের ওজন প্রায় ২৪.১ গ্রাম। চালের আকার আকৃতি লম্বা ও চিকন। চালে অ্যামাইলোজ ২৭%। এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা কি এ সম্পর্কে জেনে নেওয়া যাক। ব্রিধান ৮৭ এর জীবনকাল ব্রিধান ৪৯ এর চেয়ে ৭ দিন আগাম। এ জাতের কাণ্ড শক্ত, পাতা হালকা সবুজ এবং ডিগ পাতা খাড়া, লম্বা ও চওড়া। ধানের ছড়া লম্বা ও ধান পাকার সময় ছড়া ডিগ পাতার উপরে থাকে। ধান লম্বা ও সোজা। চালের আকার আকৃতি লম্বা ও চিকন থাকায় কৃষক ধানের দাম বেশি পাবে, চাল রপ্তানিযুক্ত। ব্রিধান ৮৭ এর জীবনকাল মাত্র ১২৫ থেকে ১২৮ দিন।
এ জাতের ফলন কেমন এ বিষয়ে একটু জেনে নেওয়া যাক। এ জাতের ফলন প্রতি হেক্টরে 6 টন, তবে উপযুক্ত পরিচর্যা পেলে জাতটি হেক্টরে 6.50 টন পর্যন্ত প্রতি হেক্টরে ফলন দিতে সক্ষম। চাষাবাদ পদ্ধতি, এ ধানটি কিভাবে আপনারা চাষাবাদ করবেন, চাষাবাদ পদ্ধতি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এ জাতটি আমন মৌসুমে বৃষ্টি নির্ভর চাষাবাদ উপযোগী। এ ধানের চাষাবাদ অন্যান্য উপসি রূপা আমন ধানের মতোই। বীজতলায় বীজ বপন ১ আষাঢ় থেকে ২৩ আষাঢ়, অর্থাৎ ১৫ জুন থেকে ৭ জুলাইয়ের মধ্যে আপনারা বীজতলায় বীজ বপন করতে পারবেন। চারার বয়স এবং রোপণ দূরত্ব, চারার বয়স ২৫ থেকে ৩০ দিন বয়সের চারা আপনারা রোপণ করতে পারবেন, তবে এ ধান দিয়ে কখনো বলন দেওয়া যাবে না। অর্থাৎ আপনারা যখন বীজতলায় ধান বপন করবেন, ৩০ দিন বয়সের চারাই আপনাদের মূল জমিতে রোপণ করতে হবে। চারা রোপণ ২৩ আষাঢ় থেকে ৩১ শ্রাবণ, অর্থাৎ ৭ জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত। চারার গোছার সংখ্যা, প্রতি গোছায় ২ থেকে ৩টি চারা লাগাতে পারবেন। সার ব্যবস্থাপনা, তো বুড়ো মৌসুমের চেয়ে আমন মৌসুমে যেহেতু সারের পরিমাণ কম লাগে, তো ব্রিধান ৮৭ চাষাবাদে কি পরিমাণ সার কখন প্রয়োগ করতে হবে সে বিষয়ে একটু ধারণা নেওয়া যাক। ইউরিয়া সার মাত্র ২৪ KG, DAP ৮ KG, MOP ১৪ KG, gypsum ৯ KG. কৃষকরা একটা বিষয় ভুল করেন যে এমওপি বা পটাশ সার আপনারা জমিতে রোপণ করতে চান না, এটি কিন্তু সম্পূর্ণ ভুল। এমওপি সারের কিন্তু প্রচুর কাজ রয়েছে। তো এই সারগুলো কখন কি ভাবে প্রয়োগ করবেন? জমি তৈরির সেচ চাষে সমস্ত ডিএপি বা টিএসপি, জিপসাম এবং পটাশ সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া সার সমান ৩ কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তি চারা রোপণের ৭ থেকে ১০ দিন পর, দ্বিতীয় কিস্তি চারা রোপণের ২৫ থেকে ৩০ দিন পর এবং তৃতীয় কিস্তি কায়স্থুর আসার ৫ থেকে ৭ দিন পূর্বে প্রয়োগ করতে হবে। উল্লেখিত একটি বিষয়, ডিএপি সার ব্যবহার করলে সব ক্ষেত্রে প্রতি কেজিতে ৪০০ গ্রাম ইউরিয়া কম ব্যবহার করলেই হবে। আগাছা দমন, রোপণের পর ৩৫ থেকে ৪০ দিন পর্যন্ত জমি আগাছামুক্ত রাখতে হবে। সেচ ব্যবস্থাপনা, চাল শক্ত হওয়া পর্যন্ত প্রয়োজনীয় সম্পূরক সেচ দিতে হবে। রোগবালাই ও পোকামাকড় দমন, ব্রিধান ৮৭ এর রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের চেয়ে কম, তবে রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ দেখা দিলে বা আক্রান্ত বেশি হলে অনুমোদিত মাত্রায় বালাইনাশক প্রয়োগ করতে হবে। ফসল কাটা ১০ কার্তিক থেকে ১ অগ্রহায়ণ, অর্থাৎ ২৫ অক্টোবর থেকে ১৫ নভেম্বর ধান কাটার উপযুক্ত সময়। তবে দর্শক মণ্ডলী, ব্রিধান ৮৭ এটি চিকন খাওয়ার উপযোগী একটি ধান, অর্থাৎ এই ধানের চাউল আপনারা খেতে পারবেন। এটি চাষাবাদে পোকা এবং রোগের আক্রমণ অনেকটাই কম।
চাউল ঝরঝরে, খেতে সুস্বাদু। এই চাউলটি বিদেশে রপ্তানিযোগ্য। তবে এটির একটি বৈশিষ্ট্য হলো, এই ধান যদি আপনারা চাষাবাদ করেন, এটি যেহেতু নভেম্বর মাসের মাঝামাঝি বা তার আগেই কর্তন করতে হয়, কর্তন করে আপনারা জমিতে সরিষা বা আলু রোপণ করতে পারবেন। এটি চাষাবাদ করলে রবি মৌসুমের যে কোনো ফসল আপনারা চাষাবাদ করতে পারবেন। দর্শক মণ্ডলী, এই ব্রিধান ৮৭ আপনারা বাজারে খুব ভালো মূল্য পাবেন, কারণ এই ধান চিকন, যে কারণে বাজার মূল্য বেশি। তো দর্শক মণ্ডলী, আজকে ব্রিধান ৮৭ সম্পর্কে যে আলোচনা করলাম, আলোচনাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের আর কোন কোন বিষয়ে জানার আগ্রহ রয়েছে। তো আজ আর নয়, আজকের মতো বিদায়, দেখা হবে অন্য আর দিন। ধন্যবাদ।